ভাই বসুন,
ঘুমোচ্ছে নাকি?
একটু সবাই চুপ ভাই, সবাই চুপ ভাই, চুপ। আরে ভাই একটু পিছনে যান না আপনারা, কেন ওনারা ইয়ে করতেছে?
তারেক ভাই
একটু মাইক্রোফোনটা মাইক্রোফোন
আসসালামু আলাইকুম। এই তারেক ভাই একটু বসাও, মোটা হয়ে গেছেন, ঠিক আছে।
মাইক্রোফোনটা
অনশনে থাকলে নাকি কমান।
এই মুহূর্তে
স্যালাইন রয়েছে তো?
আরে এই তো ইয়াটা
তারেক ভাই পিছনে বসেন, আমি এখানে বসি।
ভাই একটু একটু এক হাত পিছাই যান, এক হাত পিছাই যান, প্লিজ, এক হাত পিছাই যান।
আমরা আস্তে আস্তে করে জায়গা বাড়াই।
এখানে বসবো? স্যালাইন রয়েছে?
এই মাইক্রোফোনটা ভাই আপনারা একটু পিছন থেকে ইয়া নেন। আরে কি কোন যাচ্ছে?
এক হাত পিছাই না, আপনারা এক হাত পিছাইলে তো সমস্যা নাই ভাই।
আর একটু পিছায় নেন ভাই, উনি কথা বলুক, একটু শুরু করতে দেন, সময় দেন। তারেক ভাই ঘুমের থেকে উঠছে।
আমরা হাতটা একটু দেখেন ভাই, মিডিয়া ভাইরা এক হাত পিছাইলে তো আপনারা সুন্দরভাবে নিতে পারছেন।
একটু পিছনে যান।
সবাই
এই আপনারা একটু পিছান, এই মোবাইলের ভাইরা আরেকটু পিছাই নেন, পিছাই নেন।
প্লিজ আপনারা একটু
না, বিভিন্ন জায়গায় নিয়ে গেছে। এরপরে আমি আমাদের মারে যে, শোনেন না, আমাকে যে মারে, আমি মায়ের চোরে বলতেছি নয়ন নামে একটা আছে, কই আছে?
আমি তো তখন গুলিবিদ্ধ।
আমার বাড়ির পাশে একটা নয়ন আছে, এরও আবার একটু দাঁড়িয়ে আছে, ঠিক আছে, আমরা তো দাঁড়িয়ে ছিল চুল পাবড়ি, ঠিক আছে, কাছাকাছি চেহারা। তা কি করছে, তা হেরে নিয়ে হেরে উঠায় নিয়ে আসছে। হে নয়ন আমারে বলতেছে, ওই নয়ন আমারে বলতেছে, তো ভাই আপনি আমার ধরায় দিলেন। তো আমি বলতেছি যে এটা যুদ্ধের রীতি, যাকে ধরলে যুদ্ধের ক্ষতি হবে তাকে বাঁচায় অন্য কাউকে ধরানো যায়।
আমি তখন গুলিবিদ্ধ অবস্থায়। ওরা তো, আমি তো
তো আমাদের গণঅভ্যুত্থানে অনেক মজার মজার ঘটনা আছে, ঠিক আছে,
শোনেন, প্রেস ক্লাবে যখন শেখ হাসিনা প্রেস ক্লাবে গেল, যখন সব বাহিনীরে ডেকে নিয়ে বললো যে এনি how নয়নকে চাই,
এনি how চাই, কি অবস্থা।
তখন আমি চিন্তা করলাম যে এই দেশের এই যে যে সংস্থা আছে সব কটার আমি বোয়া বানাই দিয়ে ইনশাল্লাহ আন্দোলন সফল করবো, এবং তাই করছি। 28শে অক্টোবর থেকে 7ই জানুয়ারি পর্যন্ত আমি যা যা প্রয়োজন সবই করছি, এবং জুলাই আগস্টের আন্দোলনে একদম 14 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত যা যা প্রয়োজন তাই তাই করছি। আমার কাছে মনে হয়েছে যে এদেরকে আমার প্রতিহত করতে হবে এবং এদের চাইতে আমার বেশি
28 না, এই দেশের সুশীল সমাজরা কিন্তু অনুমান করতে পারে না শেখ হাসিনার পতন হবে, বুদ্ধিজীবীরা কিন্তু বিশ্বাস করেনি শেখ হাসিনার পতন হবে, এবং বড় বড় রাজনীতিবিদরাও বুঝতে পারেনি শেখ হাসিনার পতন হবে। কিন্তু আমরা মাঠ পর্যায়ে যারা কাজ করছি, আমাদের প্রত্যেকটি অ্যাটাকিং গুলো ছিল এরকম যে আত্মবিশ্বাসী যে এই অ্যাটাকেই শেখ হাসিনার পতন হবে।
ইনশাল্লাহ।
যখন লাঠি নিয়ে আমরা বলতেছি যে এটা গেছে, এটা মেয়াদ নাই আর, হ্যাঁ, তখন কিন্তু ধরে নিচ্ছে এটা মেয়াদ নাই। তখনও কিন্তু বুদ্ধিজীবীরা কিন্তু বিশ্বাস করে নাই যে ছেলেপেলেগুলো আমাকে বলে যে তুমি কি পাগল হয়ে গেছো, কি সব বলো উল্টা পাল্টা। আমি বলছি পাগল পাগল, আমার মাথায় অন্য নেশা চাপছে, ঠিক আছে
না, আমার এই তো কত বুদ্ধিজীবী ফোন করে করে দেশের বাইরে চলে যাওয়ার পরামর্শ দিচ্ছেন। আমি বলছি যে মরণ হলে দেশের মাটিতে হবে এবং এদেশের মাটিতে শেখ হাসিনার বিদায়ের পরে ইনশাল্লাহ রবীন্দ্র নয়নের মরণ হবে।
সবাই
যাই হোক, মিডিয়ার ভাইরা একটু ভালো থাকেন আপনারা। আমরা জাস্ট তারেক ভাইয়ের সাথে কথাবার্তা বলে চলে যাই।
ঠিক আছে, ধন্যবাদ, thank you.
ঠিক আছে সবাই।